শুনেছি ৮,০০০ টাকা দেনা ছিল। এই দেনাটা পরিশোধ করার জন্যই এই বাড়িতে সে এই খুনের ঘটনার আগে ইমিডিয়েট পূর্বে ৩ দিন ধরে এখানে সে টাইলসের কাজ করেছে। টাইলসের কাজ করাকালে তার মনে হয়েছে যে এই বাড়িতে কিছু টাকা পয়সা আছে। তার ওই যে ধার দেনা পরিশোধের জন্য সে চাপে পড়ে পরিশোধ করার জন্য। তো তা কোনো উপায়ন্তর না পেয়ে তখন তার বাড়িতে থাকা ওই কুড়ালটা, যে কুড়ালটা দিয়ে হত্যা করা হয়েছে, সেই কুড়ালটা নিয়েই সে এই কাজটা করে। এইটাই। এখানে যদি আপনাদের আর কোনো কিছু জানার থাকে।
আচ্ছা, আমরা
তার কোনো রাজনৈতিক পরিচয় আছে বা রাজনৈতিক কোনো থাকতে পারে কিনা এই হত্যাকাণ্ডে?
রাজনৈতিক পরিচয়ও নাই, রাজনৈতিক কোনো কারণে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত।
তাকে কোথা থেকে গ্রেপ্তার করা হলো বা আটক করা হলো?
তার বাড়িতে, তার শয়ন কক্ষ থেকেই আমরা।
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে
মূলত এই যে মুরসালিন, সে মুরসালিন কি করে, তার পেশাটা কি, তার বাবার
তার পেশা সে পড়ালেখা করে এবং পাশাপাশি সে এরকম তারাগঞ্জ ডিগ্রি কলেজে পড়ালেখা করে এবং সে পাশাপাশি পড়ালেখার পাশে সে এই মিস্ত্রির কাজের জোগাড়ে হিসেবে সে কাজ করে, কিছু ইনকাম করে।
ছোট্ট একটা প্রশ্ন,
সে কিসে পড়াশোনা করছিল?
ওই যে তারাগঞ্জ ডিগ্রি কলেজে পড়ে।
আচ্ছা, এখানে ওই তার কি আর আরো কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
না, কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো পর্যন্ত আমরা পাইনি।
আচ্ছা, আপনারা বললেন ধার দেনার কথা, তো তার কি মুঠোফোন উদ্ধার করেছেন? সে ক্যাসিনো বা এ ধরনের কোনো জুয়ার সঙ্গে জড়িত কিনা?
তার মুঠোফোন আমরা উদ্ধার করেছি এবং সেটাও তদন্ত চলতেছে।
উনি ও বলেছে ধারা জানার ধরনটা কেমন, সে কেসিনো খেলতো বা জুয়া খেলতো?
না, তার পরিবারের কাছ থেকে তার ভাইয়ের, তার ভাষ্য মতে তার না, আর কেউ সম্পৃক্ত না।
আর কেউ সম্পৃক্ত থাকতে পারে নাকি সে?